ও অনেক ভয়তে আছি, আবার এই ঝড় বন্যা আসতেছে, তো ভয় করবো না তো কোথায় যাবো তাই।
আর কয়েক ঘন্টার মধ্যে ঘূর্ণিঝড় রেমাল আছড়ে পড়বে, সেই চিন্তায় ঘুম উড়েছে সুন্দরবনবাসীর। চিন্তায় মাথায় হাত সুন্দরবন এলাকার মানুষের। অন্যদিকে মানুষকে সতর্ক করার জন্য মাইকিং প্রচার করছে প্রশাসন। আমফান, আয়লা, বুলবুলের মতো ঘূর্ণিঝড় চোখের সামনে দেখেছে। ক্ষয়ক্ষতি হয়েছে প্রচুর, বাড়ি ভেঙে পড়েছে, নদীর বাঁধ ভেঙে গ্রামের পর গ্রাম জলের তোড়ে ভেসে গিয়েছে। গ্রাম ছেড়ে থাকতে হয়েছে মাসের পর মাস। বাড়ি ভেঙে যাওয়ার পরেও সেই বাড়ি তৈরির ক্ষতিপূরণ আজও পায়নি বহু মানুষ। তাই আবার ঘূর্ণিঝড়ের কথা শুনে চিন্তায় মাথায় হাত হিঙ্গলগঞ্জের সুন্দরবন এলাকার মানুষের। অন্যদিকে ঘূর্ণিঝড় মোকাবিলার সব রকম প্রস্তুতি সেরে ফেলা হয়েছে বলে জানিয়েছেন হিঙ্গলগঞ্জের বিডিও।
ও অনেক ভয়তে আছি, আবার এই ঝড় বন্যা আসতেছে, তো ভয় করবো না তো কোথায় যাবো তাই। আয়লা ঝড় টড় হইয়েছে, আমফান ঝড় হইয়েছে, না ঘর পাইনি।
ব্যুরো রিপোর্ট, Exposebarta।